আসসালামু আলাইকুম, আবারও আসলাম হাবিব ব্রাদার্সে। কিছু আনকমন জর্জেট, নিঃসন্দেহে পাকিস্তানি ডিজাইনগুলো একদম আনকমন পাকিস্তানি ডিজাইন। স্লিপে কাজ হবে, পাজামায় কাজ হবে, অন্যায় কাজ হবে, গর্জিয়াস। জামাটা যেরকম গর্জিয়াস, ওড়নাটা এরকম গর্জিয়াস, একদম আরাম। এটা পিওর জর্জেটের মধ্যে, একদম পিওর জর্জেট। আজকে যা দেখাবো সবগুলোই পিওর জর্জেট, একদম নরম সফট। আর দুই একটা ডিজাইন আছে গ্লেজি, গ্লেজি এটা জেমিচুনা, অনেক সুন্দর গ্লেজি, নতুন বের হয়েছে। শার্টিং, শার্টিংয়ের মধ্যে কিছু মাল দেখাবো আনকমন। এই সব ঈদের কালেকশন, নতুনত্ব ডিজাইন। সুন্দর দুই সাইডে দুই লেয়ারে কাজ করা, কাটওয়ার্ক করা এবং পুরো অন্যায় কাজ করা। আপনারা দেখতে পারতেছেন কেন জানি না মোবাইলে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো আপনারা গায়ে দিবেন, এক জায়গায় যাতে এসে পড়তে পারবেন, বা হয়তো দেখা গেল একটা অনুষ্ঠানে পার্টিতে পড়বেন, এগুলো সবসময় ইউজ করতে পারবেন, একদম আরামদায়ক। আর ওঠার মতো কিছু নাই। অনেক সময় আঠা দিয়ে বসানো থাকে চুমকি, এরকম চুমকি কিছু নাই, সব জিরো সিকোয়েন্স, একদম মেশিনের সম্পূর্ণ কাজ করা নিখুঁত। আর পাজামায় কাজ হবে। প্রাইসটা হোলসেল প্রাইস বলে দিব, হাবিব ব্রাদার্সের পাশে থাকবেন। এটা হলো আমাদের নাম্বারটা six zero eight, imo WhatsApp করা আছে, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। যারা এসে নেবেন, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers, Dhaka new market. নিচে এই চারটা কালার, এই চারটা কালার আপনারা স্ক্রিনশট নিতে বলবেন না, হাবিব ব্রাদার্সের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু এটা হোলসেল প্রাইস আর ছোট্ট একটা শর্ট ভিডিও, আপনারা আমাদের পাশেই থাকবেন। এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, সম্পূর্ণ কাজ করা কম্পিউটার এবং নিখুঁত কাজ। এটাও পিওর জর্জেট, স্লিপে কাজ হবে, অনেক সুন্দর, আপনি দেখতেই পারতেছেন। আর নিচে ঘেরে অনেক সুন্দর কাজ, পাজামায় কাজ, অন্যায় কাজ, ওড়নাটা দেখাই দিচ্ছি। কালার হলো চারটা। হাবিব ব্রাদার্স মানে হোলসেল প্রাইস, পাইকারি দামে পেয়ে যাবেন। ঈদের সেরা কালেকশন। এই পিওর জর্জেটগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্স, স্ক্রিনশট নিতে বলবেন। এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর ওড়না মাশাআল্লাহ, নিখুঁত ডিজাইন, ঝুমকা ঝুমকা ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। স্লিপে কাজ হবে, অন্যায় কাজ হবে, জামায় কাজ হবে। এই পিওর ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। স্ক্রিনশট নিতে বলবেন না, স্ক্রিনশট নিলে হবে কি আমরা চিনবো এবং আপনাকে যেই ড্রেসটা চান সেটাই দিতে আমরা বাধ্য থাকবো। এটা হলো আরেকটা কালার, সবগুলো কালার শো করে দিলাম। স্ক্রিনশট নিতে বলবেন না, স্ক্রিনশট নেবেন, হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, তাহলে এই ড্রেসগুলো পাবেন। নতুন নতুন এই ডিজাইনগুলো নেওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। এটা আরেকটা ড্রেস, এই ড্রেসটার কথাই বলেছিলাম, এটা গ্লেজি, অনেক সুন্দর। কাপড়টা খুবই জেমিচুনা, অনেক দামি কাপড়, অনেক উন্নত। এটা গ্লেজি কাপড়, কাপড়ের নামই glazy. Lehenga three piece, lehenga three piece একদম আনকমন। নিচে অনেক সুন্দর কাজ, নিচের কাজটা দেখতেই পারতেছেন, এবং গলার কাজটা নিচের কাজের সাথে অনেক সুন্দর ম্যাচিং করা। আর ওড়নাটা সেম এরকম গর্জিয়াস হবে। এগুলো এক জায়গায় মানে আসা যাওয়ার জন্য, পার্টিতে, অনুষ্ঠানে, আপনার এগুলো ঈদের জন্য আমরা কালেকশন করেছি। আপনারা আগেই নিয়ে নেবেন, সবসময় হয়তো নাও থাকতে পারে, আর থাকলেও দামটা যেই দামে এখন পাচ্ছেন সেই দামটা পাবেন না, দামটা অনেক বেশি হবে নেক্সট টাইম। ওড়নাটা ওড়নাটা অনেক সুন্দর, কোনো আঠা চুমকি বা গ্লেজি জাতীয় কোনো কিছু নেই, একদম নিখুঁত, সম্পূর্ণ সুতোর কাজ, দুই লেয়ারে কাজ করা, পুরো ওড়নাতে কাজ। ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এগুলো যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। কালার হবে চারটা, চারটা কালারই শো করে দিচ্ছি। যে আমাদের কালারগুলো কালারগুলো শো করে দিলাম, খুবই নাইস কালারগুলো, কালারগুলো অনেক সুন্দর। আঙ্গুর কালার হবে, মিষ্টি কালার হবে, খয়েরি কালারটা খুলে দেখাইছি। আর এই গর্জিয়াস ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। আমাদের এই ড্রেসগুলো গ্লেজি লেহেঙ্গা থ্রি পিসগুলো নেওয়ার জন্য ঈদের কালেকশন পবিত্র রমজানের জন্য আসতেছে, এগুলো আগমন হবে। এই টাইপের এই কাপড়ের মধ্যে গ্লেজি, এই সিল্কের, আইসা বলবেন সিল্কের থ্রি পিস, এই সিল্কের থ্রি পিসগুলো ঈদের জন্য আসবে, লেহেঙ্গা থ্রি পিস। আইসা বলবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিতে বলবেন না। Habib Brothers, Dhaka new market. আর এটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। এটার যেই ড্রেসটা দেখাইছিলাম ওটার কালার হলো পাঁচটা, চারটা দেখাইছি, আরেকটা কালার এটা আপনার মিষ্টিও না পেঁয়াজও না, খুব সুন্দর মধ্যস্থ একটা কালার। স্ক্রিনশট নিতে বলবেন না, স্ক্রিনশট নেবেন, যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন এবং হোলসেল প্রাইসে পেয়ে যাবেন উনিশশো নব্বই। এই ভিডিওতে যেগুলো দেখতেছেন সবগুলোই উনিশশো নব্বই টাকা হোলসেল প্রাইস এবং ছাড় প্রাইস। এই প্রাইসটা বড় জোরে হয়তো এক সপ্তাহ থাকবে, এরপরে কিন্তু প্রাইসটা অবশ্যই বাড়বে, যেহেতু বাইরের ড্রেসগুলো ওঠানামা করে, সেই জন্য আপনারা দ্রুত হাবিব ব্রাদার্স থেকে নিয়ে নেবেন হোলসেল প্রাইসে। এটা আর একটা ড্রেস অনেক সুন্দর, এটাও পিওর জর্জেট, নিঃসন্দেহে পিওর জর্জেট। নিচে অনেক সুন্দর কাজ হবে এবং পুরো বডিতে গর্জিয়াস। এটা জামার থেকে ওড়নাটা আরও গর্জিয়াস, আমি দেখাই দিচ্ছি, চারোটা কালার শো করে দিব। আর এটাও উনিশশো নব্বই টাকা। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, মিনিমাম এটা কিনতে হবে আমার দোকান থেকেই। হয়তো আপনারা দেরি করলে অফার প্রাইস চলে গেলে পার্টি যখন আমাকে বলবে যে এটা প্রাইস বেড়ে গেছে, তখন কিন্তু আপনারা বাড়ায় নিতে হবে। মিনিমাম এটা তিন হাজার বা উনত্রিশশো দিয়ে নিতে হবে, আপাতত উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই, উনিশশো নব্বই হোলসেল প্রাইস। আলহামদুলিল্লাহ ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা নাইস। নিচের দিকে দেখেন পুরা ওড়নাটা একই কাজ, জালের মতো, একদম সুন্দর জালের মতো, একদম পুরাটাই একই কাজ। জালে যেমন কোনো সব দিকে একই রকম থাকে, ওড়নাটাও একই রকম, সব দিকে একই রকম, দুই লেয়ারে কাজ করা এবং পার্টিতে অনুষ্ঠানে কোনো আঠা চুমকি কিচ্ছু নেই। এটাও লেহেঙ্গা থ্রি পিস। এই লেহেঙ্গা থ্রি পিসগুলো নেওয়ার জন্য একমাত্র হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন, আর স্ক্রিনশট নিতে ভুলবেন না। এটা চারটা কালার, চারটা কালার আমি শো করে দিচ্ছি। এই চারটা কালার আমি শো করে দিলাম, খুবই নাইস। আপনি দেখতেই পারতেছেন ওড়নাগুলো কত সুন্দর। আপনি ওড়নাগুলো খেয়াল করে দেখেন মাশাআল্লাহ, এই ওড়নাগুলো আপনি কোথাও পাবেন না। রিংয়ের কাজ করা, মনে হয় যেন হাত দিয়ে করেছে। খুবই সুন্দর কাজ, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই আনকমন। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। অফার প্রাইজে ছাড়া হলো, নেক্সট টাইমে মিনিমাম কিনতে হবে উনত্রিশশো তিন হাজার টাকা দিয়ে, আপাতত উনিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য। স্ক্রিনশট নিতে ভুলবেন না, হাবিব ব্রাদার্স এই বাইরের ড্রেসগুলো দ্রুত নিয়ে নেবেন। এটা ড্রেস থাকলেও আপনার দাম হয়তো ড্রেস নাও থাকতে পারে, আর থাকলেও আপনি অনেক বেশি দিয়ে কিনতে হবে। এটা মাত্র উনিশশো নব্বই, উনিশশো নব্বই, উনিশশো নব্বই।
খুবই নাইস, খুবই সুন্দর, একদম আনকমন। আপনি দেখতেই পারতেছেন গর্জিয়াস, নিচে কাজ এবং গলায় কাজ, খুবই সুন্দর কাজ এবং ওড়নাটা এর চেয়েও বেশি গর্জিয়াস। এগুলো স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। তার ওড়না খুবই সুন্দর, আপনি দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ধরনের ওড়না আমার মনে হয় না কোনো ড্রেসে আমার দোকানেই আছে, এত সুন্দর। এই ভাইরাল ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট নেবেন, দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। কালারগুলো শো করে দিচ্ছি, স্ক্রিনশট নাও। কালারগুলো সব শো করে দিলাম, অনেক সুন্দর কালারগুলো, কালারগুলো খুবই নাইস, খুবই সুন্দর। এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইনগুলো আপনি খেয়াল করে দেখেন, খুবই নাইস ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। কালারগুলো শো করে দিচ্ছি, ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলো কালারগুলো শো করে দিলাম, জামা ওড়না দুইটাই গর্জিয়াস, পাজামা কাজ হবে। ওড়নাটা জামাটা পুরো জামাটাই পিওর, একদম সফট, শীত গরম অল টাইম ইউজ করতে পারবেন। আর প্রাইসটা হোলসেল প্রাইস বলে দিছে উনিশশো নব্বই টাকা, কোনো রকম দামাদামি নেই, ছয়টা নিলে এই প্রাইস। আমাদের ঠিকানাটা আবার শো করে দিচ্ছি, এই নাম্বারটা হলো সিক্স জিরো এইট, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। সিক্স জিরো এইট উমু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা এসে নেবেন পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers, Dhaka new market. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।